তার আগে সপ্তাহে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে সাহাবাই কেরামরা যারা প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত শুরু হওয়ার সাথে সাথে ইসলাম গ্রহণ করেছিলেন, যাদেরকে সাবেকিন আউয়ালিন বলা হয়, অগ্রগামী বা প্রথম সারির অগ্রণী যারা, প্রথমখানেই যারা ইসলাম গ্রহণ করেছিলেন, তাদের আলোচনা চলছিল। মোটামুটি দশ জনের কথা আমাদের আলোচনা এসছে। নয় নম্বরে উল্লেখ করেছিলাম তালহা বিন ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। এদের অধিকাংশ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতের মাধ্যমে তারা আকৃষ্ট হয়েছে আর তারপরে তাদেরকে নিয়ে হাজির করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর তারপরে তারা ইসলাম গ্রহণ করেছেন। দশ নম্বরে যার নাম আসে তিনি হচ্ছেন এই উম্মতের আমিন। এই উম্মতের আমিন বলে উপাধি বা লাকাব দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু ওবাইদা আমের ইবনুল জাররাহ। প্রসিদ্ধ নাম হচ্ছে, কুনিয়াতে তিনি পরিচিতি লাভ করেছেন আবু ওবাইদা ইবনুল জাররাহ। বাপের নাম আল জাররাহ আর তার আসল নাম ছিল আমের। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবী সম্পর্কে বলেছেন প্রত্যেক উম্মতের একজন করে আমিন রয়েছে, আমানতদার রয়েছে। ও আমিন ও হাজিহিল উম্মা আবু ওবাইদা ইবনুল জাররাহ। আর এই উম্মতের আমিন, বিশ্বস্ত ব্যক্তি, আস্থাভাজন ব্যক্তি হচ্ছে আবু ওবাইদা ইবনুল জাররাহ। এগারো নম্বরে আবু সালামা ইবনে আব্দুল আসাদদের কথা উল্লেখ হয়েছে। বারো নম্বরে তার প্রিয়তমা স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইসলাম কবুল করেছেন, তার নাম এসছে। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইদ্দত পার করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিবিগণ রয়েছে তার মধ্যে একজন হচ্ছেন উম্মে সালামা। এই হচ্ছে উম্মে সালামা, যিনি সিরিয়ালে প্রথম দিকে বারো নম্বরে তার নাম আছে। তেরো নম্বরে আরকাম ইবনুল আবিল আরকাম, চোদ্দ নম্বরে উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মদিনায় প্রথমে ইন্তেকাল করেছিলেন আর তখন মুহাজিরিনদের অভাবের যুগ ছিল। জি হ্যাঁ, তার কথা একটা হাদিস এসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি হ্যাঁ উল্লেখ করেছেন বিষয়টি। এবং এই উসমান বিন মাজউনের দুই ভাই, এক ভাই কোদামা বিন মাজউন আর এক ভাই হচ্ছে আবদুল্লাহ ইবনে মাজউন, পনেরো এবং ষোলো নম্বরে। সতেরো নম্বরে ওবায়দা ইবনুল হারিস ইবনুল মুত্তালিব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা একজন ছিলেন আল হারিস, হারিস বিন মুত্তালিব। এই এই হারিসের ছেলে, হারিসের ছেলে ওবায়দা, ওবায়দা বিন হারিস বিন মুত্তালিব বিন আব্দুল মানাফ। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদারা চার ভাই বলেছিল, কারো মনে আছে? দাদারা হচ্ছে চার ভাই, জি হ্যাঁ, আব্দুল মুত্তালিব বিন হাশেম, না আব্দুল মুত্তালিব, আর তারপরে দাদা আব্দুল রাসূল ইসলামের দাদা তো আব্দুল মুত্তালিব না, দাদা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপ হচ্ছে হাশেম, হাশেম একটা গোত্র, গোত্র তো হাশেম, ওরা চার ভাই, হাশেমেরা চার ভাই, হাশেম আর মুত্তালিব আর আরেকজন হচ্ছেন হ্যাঁ নৌফাল, আর একটা গোত্র বানু নৌফাল, আর আর একটা গোত্র হচ্ছে বানু আব্দুল শামস। এই চারটা গোত্র, চারটা গোত্র কুরাইশের বড় বড় গোত্র। তো একটা গোত্র হচ্ছে বনু মুত্তালেব, মুত্তালেবের গোত্র। এই মুত্তালেবের গোত্র, মুত্তালেবের ছেলে হারেস, আর হারেসের ছেলে ওবায়দা, আর আরেকজন আছেন আবু ওবায়দা ইবনুল হারেস, রাসূলুল্লাহ চাচাতো ভাই, যিনি বদরের যারা শহীদ হয়েছিলেন তাদের একজন। জি, সব কাছাকাছি নাম। তা আঠারো নম্বরের নাম এসছে সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল। জি, ইনি হচ্ছেন কে, কেউ বলতে পারেন? হ্যাঁ, মাশাআল্লাহ। দশ নম্বরে আশরা মুবাশশারার মধ্যে যার নাম এসছে, জি, একজন সাদ বিন আবি ওয়াক্কাস, আরেকজন সাঈদ, জি, সাদ আর সাঈদ। তো ইনি হচ্ছেন সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল। জি, ইনি ছিলেন জি উমর রাদিয়াল্লাহু তাআলার বোন ফাতেমার স্বামী, মানে উমর রাদিয়াল্লাহু তাআলার ভগ্নিপতি। জি হ্যাঁ, এনার ক্ষেত্রে ঘটনা রয়েছে, যখন শুনতে পেলেন উমর রাদিয়াল্লাহু তাআলা কুফরির অবস্থায় যে আমার ঘরেই তো ইসলাম ঢুকে গেছে, আমার বোন ইসলাম কবুল করেছে, ভগ্নিপতি ইসলাম কবুল করেছে, তো তাদেরকে এসে মারধর করেছিলেন। তারপরে অন্তরটা নরম হয়ে গেল। তার ঘটনা রয়েছে, ইনশাআল্লাহ সময় আসবে। কিছু কোরআনের আয়াত তেলাওয়াত করে যখন শোনানো হইলো তখন অন্তরটা নরম হয়ে গেল, আর ছটফট করতে লাগলো, আর বললো যে আইনা মোহাম্মদ, আইনা রাসূলুল্লাহ, কোথায় আছে মোহাম্মদ, আমাকে জানিয়ে দাও। না, তোমাকে জানানো হবে না, তুমি দুশ্মন, তোমাকে জানানো হবে না। যাই হোক, মানে বলছে না, ভালো করে বলছে, আমাকে বলো, আমাকে নিয়ে চলো এখানে। আল্লাহু আকবার। তো মানুষ অনেক সময় যে বড় কট্টর থাকে সে বড় আবার কি হয়ে যায়, আপন হয়ে যায়, এরকমটা মানুষের প্রকৃতি। তো ইনি হচ্ছেন ওই সাইদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল। তার স্ত্রী উনিশ নম্বরে ফাতেমা বিনতুল খাত্তাব, উমর ইবনে খাত্তাব, আর ইনি হচ্ছেন ফাতেমা বিনতুল খাত্তাব, উখত উমর ইবনে খাত্তাব, উমর রাদিয়াল্লাহু তাআলার বোন। বিশ নম্বরে নাম এসছে খাব্বাব ইবনুল আরাত। জি, খাব্বাব ইবনুল আরাত, দুর্বল গরিব মানুষ, অসহায় মানুষ, দের বেশি জুলুম অত্যাচার চলেছে মক্কায় কাফেরদের। তার মধ্যে ইনি একজন, যেমন বেলাল, আম্মার, সুহাইব, এদের উপর জুলুম অত্যাচার চলেছে, ঠিক তেমনই খাব্বাবের উপর চরম অত্যাচার চলেছে মক্কার নেতাদের আর যারা প্রভাবশালী তাদের, জালেমদের।
একুশ নম্বরে নাম এসেছে আবু তালেবের ছেলে জাফর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার স্ত্রী বাইশ নম্বরে ইসলাম কবুল করেছেন আসমা বিনতে উমাইস, আসমা বিনতে উমাইস, জি হ্যাঁ। তেইশ নম্বরে ইসলাম কবুল করেছেন খালিদ বিন সাঈদ বিন আস, খালিদ বিন সাঈদ বিন আস, জি। চব্বিশ নম্বরে তার স্ত্রী আমিনা বিনতে খালাফ, খালাফ বিন আমিনা। এখানে বেশ কিছু সাহাবাই কেরামদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, বরং অধিকাংশ সাহাবাই কেরামদের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে যে তাদের ইসলামের সাথে সাথে তাদের পরিবার স্ত্রী ইসলাম কবুল করেছে, কিন্তু কিছু ব্যতিক্রম ঘটেছে, এটা আল্লাহর হিকমত হবেই। জি জি, ব্যতিক্রম ওটা হবে। এর মাধ্যমে আল্লাহর অনেক হিকমত রয়েছে, এটা প্রমাণ করা যে হেদায়েত একমাত্র আল্লাহর ইচ্ছাধীন, কারো ক্ষমতাই নেই। এই ব্যতিক্রম ঘটানোর জন্য দূরের লোক ইসলাম কবুল করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের লোকে বেশ কি করেছে, বড় শত্রুতা করেছে। আবু লাহাব, হ্যাঁ, কট্টর শত্রু, আবু লাহাবের চাইতে বড় কোনো কট্টর শত্রু ছিল না। আবার শত্রু ছিল মিত্র, কিন্তু গোড়া অন্ধ, একবার অন্ধ আবু তালেব, বাপ দাদা ধর্মের অন্ধ, দুটো হেদায়েত থেকে বঞ্চিত। তো যতই আপনি কারোর সাথে দুনিয়ার খাতির মহব্বত করেন, আত্মীয় স্বজনদের সাথে দুনিয়ার খাতিরই তো মহব্বত, কারণ একটা রক্ত সম্পর্ক আছে, আছে একটা ভালোবাসা, প্রাকৃতিক মহব্বত সবার আছে, কিন্তু আপনি চাইলে হেদায়েত করতে পারবেন না যদি আল্লাহ না চান। এর মাধ্যমে তৌহিদ শেখানো হয়েছে। সবচেয়ে বড় যে জিনিসটা শেখানো হয়েছে সেটা হচ্ছে তৌহিদ, আল্লাহর একত্ব, মানে কুদরত, ক্ষমতা, অন্তরের মালিকানা, হ্যাঁ, সব কিছু আল্লাহর হাতে। রুবুবিয়াত, তৌহিদের রুবুবিয়াত, এগুলি আল্লাহর কাজ, এগুলো কোনো মানুষের কাজ না। যদি কোনো মানুষের কাজ হইতো তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাজটি হইতো যে তিনি যাকে ইচ্ছে হেদায়েত করবেন। আল্লাহ যেন বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তাকে হেদায়েত করতে পারবে না। ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চাইবেন তার জন্য আপনি ওসিলা হইতে পারবেন। খুব বেশি আপনাকে ওসিলা বলা যেত, আপনার মাধ্যমে সে সঠিক রাস্তা পেয়েছে, কিন্তু আসলে হেদায়েত আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। বলছিলাম আমিনা বিনতে খালাফের কথা চব্বিশ পঁচিশ নম্বরে এই খালিদ বিন সাঈদ বিন আসের ভাই আমর বিন সাঈদ বিন আস, জি। ছাব্বিশ নম্বরে হাতিব বিন হারিস, তার স্ত্রী সাতাশ নম্বরে ফাতিমা বিনতিল মুজাল্লিল, আর এই হাতেবের ভাই হাত্তাব ইবনুল হারিস, তার স্ত্রী ফোকাইহা বিনতে ইয়াসার উনত্রিশ নম্বরে। তারপরে এই হাত্তাবের হাত্তাব ইবনুল হারিসের ভাই আবার মামার ইবনুল হারিস, এরা কয়েক ভাই সব, তা আর এরা সব কয়েক ভাই তিরিশ নম্বর পর্যন্ত যে আছে কয়েকজন, এরা সব ভাই, জি এরা সব ভাই, জি হ্যাঁ। দেখেন হাতেব ইবনুল হারিস ছাব্বিশ নম্বরে, হাত্তাব ইবনুল হারিস আর তাদের স্ত্রীরা, আর তারপর মামার ইবনুল হারিস, এরা তিন ভাই একসাথে ইসলাম গ্রহণ করেছে।